আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো আইবিএসদের যে পেশেন্টগুলো আমাদের ফ্যামিলিতে আছে তাদের প্রতি আমরা যে পরিবারের লোকজন রয়েছি আমাদের দায়িত্ব কর্তব্য কতটুকু, এটা জার্নালে বা রিসার্চ পেপারে কিন্তু উঠে এসেছে। তো এখানে বলা হয়েছে যে আপনার প্রত্যেকটা আইবিএস আক্রান্ত যারা তাদের প্রতি তাদের ফ্যামিলির যে দায়িত্ব কর্তব্য, সেটা প্রথম যে দায়িত্ব কর্তব্য সেটা হচ্ছে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের প্রতি সদয় হওয়া এবং তাদের প্রতি বিনয়ী হওয়া এবং নরম ভাষায় কথা বলা এবং তাদের মনের ভাষাটা বোঝা। এটা হচ্ছে একজন আইবিএস যে ফ্যামিলিতে যারা আক্রান্ত রয়েছে তাদের প্রতি ফ্যামিলির দায়িত্ব কর্তব্য, এটাই রিসার্চ পেপারে কিন্তু বারবার কিন্তু বলা হচ্ছে। তো সেক্ষেত্রে যাদের ফ্যামিলিতে আইবিএস জনিত প্রবলেম রয়েছে, যাদের বারবার টয়লেট যেতে হয় অথবা কোষ্ঠকাঠিন্য হয় অথবা কখনো কষা কখনো নরম, এ ধরনের প্রবলেম ফিল করে এবং এটার জন্য বিভিন্ন রকম ডাক্তারের কাছে যাওয়ার পরেও এর সমাধানটা মিলে না, তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে আপনি সেই একজন আক্রান্ত ওই ব্যক্তিটা শুধুমাত্র মেডিসিন খেলেই এটা সমাধান হবে না। এটার জন্য আপনার পরিবারের যে মানে ব্যক্তিগুলো রয়েছেন, সেটা মা হতে পারে, বাবা হতে পারে, স্বামী হতে পারে, ওয়াইফ হতে পারে, ছেলে মেয়ে, ছোট ভাই বড় ভাই, তার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, তার যে আপনার পরিবেশ, সব কিছুর উপরে নির্ভর করে সে ব্যক্তিটাকে ভালো হওয়া। এটার জন্য তার প্রতি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আচরণ করতে হবে, তার মনের ভাষাটা বুঝতে হবে, সে যেমন খেয়ে হজম করতে পারে সে বিষয়টা আমাদেরকে দেখভাল করতে হবে, সে কোনটা পছন্দ করে কোনটা অপছন্দ করে সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং তাদের প্রতি কটু কথা বলা যাবে না, রূঢ় হওয়া যাবে না এবং অনেক খারাপ ভাষা বা খারাপ আচরণ কিন্তু করা যাবে না। এই কাজটা যদি আমরা করি তাহলে আইবিএস যে আক্রান্ত রয়েছে, যে তার কষ্টগুলো রয়েছে, এগুলো অনেক অংশে কমে যাবে। আর এটা কমে যাওয়ার কারণে ওই ব্যক্তিটা অটোমেটিক্যালি সে প্রায় 80 থেকে 90% ভালো ফিল করবে। আর 20 বা 10% তার যে মেন্টালি যে প্রবলেমগুলো রয়েছে এটার জন্য হয়তো সাময়িক কিছু প্রোডাক্ট প্রয়োজন হতে পারে। এরপরেও এটা আপনার ন্যাচারাল বা আয়ুর্বেদিক বা হোমিও এই মেডিসিনগুলো যদি আপনি পাশাপাশি প্রয়োগ করেন তাহলে ভালো একটা সুফল পাবেন ইনশাল্লাহ।